হ্যালো এভরিওয়ান, বেশ কিছুদিন হলো বাংলাদেশের NTRCA এর কর্তৃক বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষষ্ঠ বিজ্ঞপ্তি।
সেদিন
এর মাধ্যমে লক্ষাধিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আমি এর আগে সে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমি আলোচনা করব যে কীভাবে আপনারা মেরিট লিস্ট দেখবেন, কীভাবে প্রতিষ্ঠান ভ্যাকেন্ট পোস্টগুলো দেখবেন, তাছাড়া ই application বা অনলাইনে কীভাবে application করবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেবো চোখের সামনে। আশা করছি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আবেদন করবেন। তবে প্রতিষ্ঠান সিলেক্টের ক্ষেত্রে অনেকগুলো বিষয় খেয়াল করতে হবে। আমার কিছু বাস্তব অভিজ্ঞতা রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মনোযোগ সহকারে শুনবেন শেষ পর্যন্ত। যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে প্রতিষ্ঠান চয়েস করা থেকে এবং আপনার শিক্ষকতা পেশায় আসা নিয়ে অনেক দিক নির্দেশনা পাবেন, সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো চলুন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিই ভ্যাকেন্ট পোস্টগুলো কীভাবে দেখবেন। মোবাইল দিয়ে দেখতে পারবেন, কম্পিউটার দিয়ে দেখতে পারবেন, ল্যাপটপ দিয়েও দেখতে পারবেন। চলুন স্ক্রিনে দেখা যাক। Let's get started.
তো কিছুদিন আগে NTRCA এর মাধ্যমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিশাল একটি সার্কুলার, এক লক্ষের উপরে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এখন আপনি যে এলাকায় আবেদন করবেন, যেহেতু চল্লিশটি পদে আবেদন করা যাবে, নিজের জেলায় করতে পারবেন, উপজেলায় করতে পারবেন, পার্শ্ববর্তী জেলায়ও করতে পারবেন, যেখানে মনে হচ্ছে সারা বাংলাদেশে সব জায়গায় করা যাবে। তবে কাছাকাছি করাটাই ভালো। এখন সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে কোন জায়গায়, কোন উপজেলায়, কোথায়, কোন প্রতিষ্ঠানে আপনার সাবজেক্টের পদ খালি রয়েছে, সেটা অবশ্যই দেখতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সেই শূন্য পদের তালিকা দেখবেন বা মেরিট লিস্ট দেখবেন। তো সেই জন্য আপনার মোবাইল অথবা ল্যাপটপ বা কম্পিউটারের যে ব্রাউজার রয়েছে, এই যে আমাদের উপরে এটাকে বলা হয় সার্চ বার, এখানে আপনি লিখবেন যে N G I dot Teletalk Teletalk dot com dot B D, এটা লিখে আপনি জাস্ট সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা ইন্টারফেসে আসবে। এখানে লেখা থাকবে প্রথমে হচ্ছে রিক্রুটমেন্ট সার্কেল সিক্স, তারপরে রিক্রুটমেন্ট সার্কেল ফাইভ, ফাইভ তো শেষ হয়ে গেছে চব্বিশ সালে, তারপর হচ্ছে recruitment circle four, e certificate, combined national merit list. আপনি যদি মেরিট লিস্ট দেখতে চান তাহলে এই যে কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট, এখানে আপনি সার্চ করবেন। এখানে পাঁচ থেকে ডাটা কালেকশন করা হয়েছে পাঁচ থেকে ফিফথ ব্যাচ পর্যন্ত। তো এই মেরিট লিস্ট যদি দেখতে চান তাহলে এখানে আপনি মেরিট লিস্টের এখানে ক্লিক করবেন। তো এই মেরিট লিস্ট ক্লিক করার পর আপনার এখানে লেভেল চুজ করতে বলে, আপনি যেখানে পরীক্ষা দিয়েছিলেন, মাদ্রাসা দিলে মাদ্রাসা, স্কুল দিলে স্কুল, তারপর স্কুল টু আছে, কলেজ আছে, এগুলো যেটা আপনি ক্লিক করবেন সেটা আপনার আসবে। আমি এখানে প্রথমে স্কুল মাদ্রাসাটা করলাম, তারপর আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন সেটা, যে সাবজেক্ট হোক, আমি নিলাম ইংলিশ, আমি ইংলিশে ক্লিক করলাম। তারপরে আপনার এখানে মেরিট লিস্ট এক থেকে শুরু করে এখানে মেরিট লিস্ট ইংলিশে এক হচ্ছে তিনজনের, সপ্তম এক্সাম দিয়েছিল যারা তারা। তারপর হচ্ছে ফোর মেরিট লিস্ট চতুর্থ পজিশনে রয়েছে, সে চোদ্দো নম্বরে চোদ্দোতম পরীক্ষা দিয়েছিল। এভাবে করে এখানে আপনি এই যে কত পৃষ্ঠা রয়েছে, তিন হাজার নয়শো উনপঞ্চাশ পৃষ্ঠা রয়েছে, এটি দিয়ে আপনি সরাসরি পাবেন। অথবা আপনি যদি আরও সংক্ষেপে দেখতে চান তাহলে জাস্ট আপনি এখানে নিজের রোল নাম্বার দিয়ে সার্চ করলেই আপনার পজিশনটা সরাসরি এসে পড়বে, খুব সহজ। আপনি যদি চান আপনার বন্ধু বান্ধব বা সবারটা দেখবেন মনের খুশিতে ফ্রি রয়েছেন, তাহলে এখানে সবারটা দেখতে পারবেন। আর যদি শুধু নিজেরটাই দেখতে চান তাহলে আপনি এখানে শুধু নিজের রোলটা দিয়ে সার্চ করবেন, তাহলেই আপনারটা এসে যাবে। তো এইভাবে করে আপনারা মেরিট লিস্ট দেখবেন। মেরিট লিস্ট দেখা খুবই সহজ। এরপর আমি দেখাবো কীভাবে ভ্যাকেন্ট পোস্ট দেখবেন। তো ভ্যাকেন্ট পোস্ট দেখার জন্য আপনি যে সার্কেলে যাবেন, যেহেতু এখন ষষ্ঠ ধাপ চলতেছে, ষষ্ঠ ধাপে ক্লিক করবেন। ষষ্ঠ ধাপে ক্লিক করার পর এখানে আসছে ই application, মানে আপনি যে আবেদন করবেন, আবেদন যারা করবেন তাদের হচ্ছে ই অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে। আর যারা ভ্যাকেন্ট পোস্ট দেখবেন তাদের হলো এই দ্বিতীয় নাম্বারটাতে ঢুকতে হবে। তো আমি এখানে প্রথমে ভ্যাকেন্ট পোস্ট আপনাদেরকে দেখাই। তো এখানে চুজ অন, মানে আপনি ইনস্টিটিউশনটা দেখতে চাচ্ছেন সেটা দেখবেন। তারপর আপনি কোন বিভাগেরটা দেখতে চাচ্ছেন, সিলেট, নোয়াখালী, নোয়াখালী সরি বিভাগ হয়নি এখনও, চট্টগ্রাম, বরিশাল, এগুলো। তাহলে আমি এখানে এটা সিলেক্ট করলাম, আমি বরিশালই সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট, আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম বরিশাল। এই দেখুন বরিশাল জেলার মধ্যে যত প্রতিষ্ঠান আছে, বরিশালের উপ যত উপজেলাগুলো, বানারীপাড়া, সদর, তারপরে উজিরপুর, পিরোজপুর যা আছে সবগুলো এখানে এসে যাবে। তারপরে আপনি এখানে তিনশো উনচল্লিশটি পৃষ্ঠা রয়েছে, এখানে নেক্সট নেক্সট দিয়ে মোবাইল দিয়ে একই পদ্ধতিতেই দেখবেন, নেক্সট নেক্সট দিয়ে জাস্ট আপনি দেখে যাবেন, কোনো সমস্যা নেই। এভাবে আপনারা দেখতে পারবেন। তারপরে যদি আপনি এখানে নাম দিতে চান, নামও দিলে দিতে পারবেন। দেখা গেলো আপনি চাচ্ছেন যে বানারীপাড়ারটা দেখবেন, তো এখানে বানারীপাড়া লিখে সার্চ করবেন, এসে পড়বে, অথবা প্রতিষ্ঠানের নাম লিখে সার্চ করলেও এসে যাবে। পার্টিকুলার যদি কোনো প্রতিষ্ঠানের নাম আপনার জানা থাকে সেটা লিখলেও আসবে। এভাবে করে আপনি ভ্যাকেন্ট পোস্ট দেখতে পারবেন খুব সহজে, এগুলো দেখা যায়। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে আপনারা আবেদন করবেন। ই অ্যাপ্লিকেশানে ঢুকবেন, ঢোকার পরে এখানে আপনার এই কিছু প্রক্রিয়া দেখাবে, দেখানোর পর এখানে আবেদন ফর্মটি আসবে। আবেদন ফর্ম আপনি ক্লিক করে ব্যাচ সিলেক্ট করবেন যে আপনি কততম ব্যাচে পরীক্ষা দিয়েছেন। তো এখানে এবারে শুধু দুইটি ব্যাচের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, একটা হচ্ছে সতেরো এবং আঠারো। এটা খুবই দুঃখের বিষয় যে শুধু দুইটি ব্যাচের পরীক্ষা, এত ব্যাচের পরীক্ষা হয়েছে, তার মানে আগের ব্যাচের যারা পরীক্ষার্থী তাদের চাকরি হলেও হলো না হলেও তারা বাদ। তার মানে হচ্ছে শুধু এই দুই ব্যাচের শিক্ষার্থীরাই থাকবে। আগের যারা ষোলো পনেরো সতেরো ষোলো সতেরো যারা ছিল তাদেরকে এখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপর আপনি এখানে আপনার রোল দিবেন, তারপরে জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে আপনি এটা এই রিমেম্বার মি এটা দিলে টিক দিবেন। তারপরে ভেরিফাই, ভেরিফাই মানে হচ্ছে আপনার রোল নাম্বার ঠিক আছে কিনা, আপনি এই পদের জন্য যোগ্য কিনা। আপনি যখন ভেরিফাই দিবেন তখন আপনার রোল নাম্বার দেওয়ার সাথে সাথে আপনার সম্পর্কে সকল তথ্য এসে যাবে। যেগুলো না আসবে সেগুলো শুধু পূরণ করবেন না, যেগুলো অটোমেটিক এসে যাবে সেগুলো আর পূরণ করার কোনো প্রয়োজন নেই, ওগুলো আপনার সার্টিফিকেটে যা আছে সেটাই আসছে। তো যখন সেগুলো দেওয়ার পরে আপনি আরও যা করতে বলবে সেগুলো করে যাবেন। আমার হাতে যেহেতু এই মুহূর্তে এই ষোলো বা সতেরো বা আঠারোতম ব্যাচের কারো রোল নাম্বার নেই, সেজন্য আমি এখানে বাকিগুলো করতে পারছি না। এই পর্যন্ত আপনি যদি শুরু করেন তাহলে দেখবেন যে সব এসে যাবে আপনার তথ্য। সর্বশেষ যে তথ্যগুলো আপনার আসবে না দু একটি, সেগুলো দেওয়ার পরে আপনি প্রতিষ্ঠান সিলেক্ট করতে বলবে, প্রতিষ্ঠান সিলেক্ট করে দিবেন। প্রতিষ্ঠান সিলেক্টের ক্ষেত্রে অবশ্যই খুব সতর্কতার সাথে সিলেক্ট করতে হবে, কারণ হচ্ছে আপনি এখন না বুঝে শুনে যদি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু সাফার করতে হবে। এবং আমার আমার নিজের যে অভিজ্ঞতা তার আলোকে যদি আমি বলি, আপনি যে প্রতিষ্ঠান সিলেক্ট করবেন সেই প্রতিষ্ঠান একেবারে স্থানে গিয়ে অথবা আপনার আপনজনকে দিয়ে প্রতিষ্ঠানের ক্লাসরুম পর্যন্ত ঘুরে এসে তারপরে সেটা সিলেক্ট করবেন। তা না হলে অনেক মানুষের মতো সাফার করতে হবে, ইভেন আমার মতো সাফার করতে হবে। কারণ আমি যে প্রতিষ্ঠান সিলেক্ট করেছিলাম অনলাইনে সার্চ দিয়ে দেখেছি সেই প্রতিষ্ঠানের নাম, যার নামে প্রতিষ্ঠান তার নামের পূর্বে শহীদ রয়েছে। তো তারপরেও গিয়ে দেখা গিয়েছে যে আসলে সেরকম আমি যে ধরনের প্রতিষ্ঠান ডিজার্ভ করি সেরকম কিন্তু প্রতিষ্ঠান ছিল না। এরপরে যেটা হচ্ছে যে বিল্ডিং, আমি অনেক সময় তাদের যে ওয়েবসাইট থাকে স্কুলে সেখানে অনেকগুলো বিল্ডিং দেওয়া থাকে, অ্যাট্রাকটিভ বিল্ডিং। কারণ বিল্ডিংয়ের মধ্যেই তো আপনি থাকবেন না, আপনি অনেকগুলো মানুষের সাথে থাকবেন এবং যে এলাকায় প্রতিষ্ঠান সেই এলাকার মানুষের সাথে থাকবেন। সুতরাং বিল্ডিং দেখলেই চলবে না, অনলাইনে শুধু বিল্ডিং দেওয়া থাকে, কিন্তু আপনার এই এলাকায় যেতে হবে, এলাকার মানুষ সম্পর্কে জানতে হবে, পরিবেশ সম্পর্কে জানতে হবে, প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের সম্পর্কে জানতে হবে। কারণ যদি মেন্টালিটি একই না হয় তাহলে কিন্তু অনেক বেশি সাফার করতে হয়। অনেক মানুষ রয়েছেন যে ন্যারো মাইন্ডেড, আবার অনেক মানুষ রয়েছেন ব্রড মাইন্ডেড। তো আপনার অফিসে আপনি যেখানে কাজ করবেন সেখানে যদি ন্যারো মাইন্ডেড লোকের সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু সেখানে আপনি কাজ করতে গেলে অনেক বেশি সাফার করবেন। বিশেষ করে হেড অফ the institute, প্রতিষ্ঠানের প্রধান যিনি থাকেন তিনি যদি করাপ্টেড হন তাহলে আপনাকে অবশ্যই অনেক বেশি হয়রানি করবে। যোগদান করা শুরু থেকে বিল করানো পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে আপনাকে হয়রানি করবে। যোগদান করতে গেলে আপনাকে বিভিন্ন রকম মিস ইনফরমেশন দিয়ে হয়রানি করবে, তারপরে আপনার কাছ থেকে সে টাকা পয়সা নেবে। আবার যখন বিল করাতে যাবেন তখন আপনাকে বলবে বিল আমিই করা দেবো, আমার মাধ্যমেই করাতে হবে, তা না হলে হবে না, কাগজপত্র দিব না।
তারপরে সে বলবে বিল করাতে বিশ হাজার টাকা প্রয়োজন, তিরিশ হাজার টাকা প্রয়োজন। যেমন আমি যখন প্রথম বিল করিয়েছিলাম তখন আমার কাছে যে প্রতিষ্ঠানে যিনি দায়িত্বে ছিলেন তিনি আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছিলেন মিথ্যা অজুহাত দিয়ে, বলেছিলেন উপজেলায় শিক্ষা অফিসারকে টাকা দিতে হবে, কিন্তু সেই সময় উপজেলা অফিসে কোনো কর্মকর্তাই ছিলেন না, তার দায়িত্ব পালন করতেন অতিরিক্ত দায়িত্ব জেলা শিক্ষা অফিসার। কিন্তু তিনি আমাকে বলেছিলেন, যদিও আল্লাহ তাকে মাফ করুক, তিনি এখন মৃত্যুবরণ করেছেন। তো এভাবে করে প্রতিষ্ঠানের দায় প্রধান যিনি থাকেন তার সম্পর্কে জানতে হবে। যদি বাটপার করাপ্টেড হয় তাহলে কিন্তু আপনার জীবনটা শেষ হয়ে যাবে। চাকরি করতে যাবেন কিন্তু আপনার চাকরি না করে আপনাকে সেখানে সে চাকর বানিয়ে রাখবে, আর প্রতিটা পদে পদে আপনাকে হয়রানি করবে। এবং আপনাকে যদি একবার আপনার কাছ থেকে টাকা নেওয়ার লোভ পেয়ে যায় তাহলে দেখবেন আপনাকে ওয়াশরুমে যেতেও সে বলবে টাকা দিতে হবে, ফর এক্সাম্পল। তো সেই জন্য অবশ্যই জেনে শুনে তারপরে প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। চল্লিশটি প্রতিষ্ঠান সিলেক্ট করা যাবে। প্রয়োজনে আপনি আপনার এলাকায় যদি আপনি if you R women, মহিলা যদি হন, আমার এলাকায় বা প্রত্যন্ত এলাকা বরগুনার বামনা উপজেলায় একজন শিক্ষিকা আসছেন, মহিলা শিক্ষিকা রংপুর থেকে। তো রংপুর হচ্ছে উত্তর অঞ্চলে একদম সর্বশেষ এলাকা বলা যেতে পারে, আর বরগুনা হচ্ছে দক্ষিণ অঞ্চলের সর্বশেষ জেলা বাংলাদেশের। তো এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একজন মহিলা মানুষ আসছেন, কী লোভে আসছেন, কী কারণে আসছেন, কত বড় দুঃসাহস দেখিয়ে আসছেন, চিন্তা করা যায় না। তো এইভাবে কাজ না করে এগুলো আসলে একেবারে মূর্খতা, কাণ্ডজ্ঞানহীন কাজ ছাড়া কিছু নয়। প্রতিষ্ঠান সিলেক্টের ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি বিষয় বিবেচনা করে তারপরে সিলেক্ট করতে হবে। মহিলা হলে অবশ্যই আপনি আপনার নিজের উপজেলা, জেলা অথবা সর্বোচ্চ আপনার বিভাগ, এর বাইরে না যাওয়াটাই আমি সবচেয়ে যুক্তিযুক্ত মনে করি। এর মধ্যেই থাকার চেষ্টা করবেন। তাছাড়া যদি আপনি পুরুষ হন, পুরুষ হলেও এন্ট্রি লেভেলে একজন শিক্ষক আপনি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন মাধ্যমিক লেভেলে বা মাদ্রাসা লেভেলে, আর কলেজ লেভেলে হচ্ছে বাইশ হাজার টাকা। তো বারো হাজার পাঁচশো টাকা দিয়ে যদি আপনি আপনার নিজের জেলা শহরেও থাকতে চান তাও পারবেন না, কারণ জেলা শহরে এখন বাসা ভাড়া ছয় হাজার, আট হাজার থেকে বারো হাজার পর্যন্ত রয়েছে। সুতরাং যদি আপনি একেবারে নিম্ন সর্বনিম্ন টিনশেড বাসায় থাকতে চান তাও আপনার পাঁচ হাজার টাকা ভাড়া চলে যাবে সেখানে, পরে থাকবে আর সাত হাজার টাকাও থাকবে না, কারণ আপনার ওখানে আবার টেন পার্সেন্ট কেটে নিয়ে যাবে। সুতরাং দূরে কোথাও সিলেক্ট না করাটাই ভালো। প্রয়োজনে আপনি চাকরি এখন না করুন, পরবর্তীতে করুন, চাকরির জন্য অপেক্ষা করুন, অথবা অন্য কোথাও চাকরি করুন, অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করুন, প্রাইভেট ফার্মে চাকরি করুন। তারপরেও এসে কান্নাকাটি করার চেয়ে প্রেস ক্লাবের সামনে গিয়ে কান্না করা, রক্ত ঝরানো, রোদে বসে থাকা, ধুলো ময়লার বসে আবার সেই আন্দোলন করা, অবরোধ করা, অবস্থান ধর্মঘট করা, অনশন করা, প্রয়োজন নেই, কোনো দরকার নেই। আপনি এখন সিলেক্ট করেন না।
অথবা অন্য চাকরি করুন। এখানেই যে আসতে হবে, এটাই যে চাকরি, বাংলাদেশে আর কোনো চাকরি নেই সেটা নয়। সুতরাং আপনারা চল্লিশটি প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অনেক বিষয় বিবেচনা করবেন। যেহেতু আমি বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছি, আমি একেবারে নিজে সাফার করে সেখান থেকে শিখেছি, সেই রিয়েল এক্সপিরিয়েন্স বলছি। সুতরাং আপনারা অনেক বেশি রিয়েল হওয়ার চেষ্টা করবেন, ইমোশনাল হয়ে কখনোই বাস্তব কোনো কাজ করবেন না বা করা উচিত নয়। তাহলে পরবর্তীতে কাঁদতে কাঁদতে জীবন শেষ। পুলিশের যে ফায়ার গাড়ির সামনে যেতে হবে, অথবা পানি নিক্ষেপ করবে, গরম পানি, সেই গরম পানির সামনে গিয়ে দাঁড়াতে হবে। কোনো প্রয়োজন নেই আন্দোলন করার জন্য। আপনি পড়াশোনা করেছেন, আপনার সার্টিফিকেট আছে, যেখানেই পান এক জায়গায় পাবেন। সুতরাং যেই জায়গাতে আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে সেখানে না এসে সুইটেবল কোনো জায়গায় নিজে সুইচ করুন। তো এই প্রতিষ্ঠান যখন সিলেক্ট করবেন, তারপরে বাকি কিছু টুকটাক তথ্য রয়েছে, সেগুলো দেওয়ার পরে সাবমিট করতে বলবে। সাবমিট করার আগে অবশ্যই দশবার চেক করে নেবেন, কোথাও কোনো ভুল হলে নামে, বাবার নাম, মায়ের নাম, যদিও নাম বাবার নাম এগুলো এখানে আপনি যখন রোল দিবেন তখন অটো এসে যাবে, এই অটো ফর্ম পূরণ হয়ে যাবে। কিছু কিছু তথ্য রয়েছে যেগুলো আপনার সার্টিফিকেটে যা রয়েছে সেই অনুযায়ী, তো সেই সেগুলো আর দেওয়ার প্রয়োজন হবে না, যেগুলো পূরণ না হবে সেগুলো দিয়ে দিবেন। তারপরে সাবমিট করে দিবেন, ইনশাল্লাহ আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপরে আপনি এক হাজার টাকা টেলিটকের মাধ্যমে পরিশোধ করবেন। আপনার ফর্মেই লেখা আসবে কীভাবে কোন পদ্ধতিতে সেন্ড করবেন সেটি। তারপরে একটি যে নাম্বার দিবেন সেই নাম্বারটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন নাম্বারটি যেন সবসময় সচল থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কি করতে হবে, কীভাবে এখানে সফলকাম হওয়া যাবে, কীভাবে এমপিও জন্য আবেদন করবেন, কীভাবে প্রতিষ্ঠানে কোনো সমস্যা হলে সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং যদি প্রতিষ্ঠানে গিয়ে কোনো ধরনের সমস্যায় পড়েন, যোগদান করতে না দেয়, টাকা পয়সা চায়, সেগুলোও কমেন্ট করে জানাবেন। আপনাদের সেগুলো নিয়ে কাজ করছি আমরা, সেগুলো সমাধান করে দেব। আজকে এখানে শেষ করতে চাই। আপনাদের সকলেরই মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ। Thank you, thank you very much.